Shakib খানের পাইপলাইনে থাকা সিনেমাগুলোর মধ্যে একটা সিনেমা খুবই সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে, সেটা হলো শাকিব খানের বরবাদ নামের একটি সিনেমা হওয়ার কথা চলছে। তবে সিনেমাতে শাকিব খান যে আছেন এটা শিওর, শাকিব খান এই সিনেমাতে মূল চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, কিন্তু নায়িকা নিয়ে চলছে জল ঘোলার মতন পরিবেশ। এখন শোনা যাচ্ছে যে এই ছবিতে নায়িকা নাকি হতে যাচ্ছে ছোট পর্দার নায়িকা সাবিলা নূর। এর আগে ইদিকা পালের সঙ্গে এই সিনেমাতে কন্টাক্টও হওয়ার কথা ছিল, তবে সেটা নাকি মুখে মুখে ছিল। কিন্তু এখন শোনা যাচ্ছে যে ভিসা জটিলতার কারণে এবং রাজনৈতিক কিছু ইস্যুর কারণে এই সিনেমা থেকে বাদ পড়তে যাচ্ছেন ইদিকা পাল। এবং এই সিনেমাতে আবার নায়িকা হিসেবে যুক্ত হতে চেয়েছিল শাবনূর আপু। তো এখন যেটা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ ঘোরাঘুরি করতেছে যে শাকিব খানের বরবাদ সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে যাচ্ছে ছোট পর্দার নায়িকা সাবিলা নূর। চলেন আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আসলে এই সিনেমাতে নায়িকা মূল নায়িকা কে হতে যাচ্ছে। বরবাদ সিনেমা নিয়ে নানান ধরনের জল ঘোষা চলছে সোশ্যাল মিডিয়ায়, ইদিকা পাল, শাবনূর এবং এখন শোনা যাচ্ছে ছোট পর্দার নায়িকা নাবিলা। অথচ ভাই দেখেন, এখনো অফিসিয়াল ভাবে কোনো কিছু আপডেট জানানো হয়নি যে বরবাদ সিনেমাতে মূল চরিত্রের নায়িকা হিসেবে কে থাকতেছে। অথচ সোশ্যাল মিডিয়াতে কিছু ফ্যাক পেজ এসব আলোচনা এবং বিতর্ক চলছে। তবে একটা কথা মনে রাখবেন, এই বরবাদ সিনেমায় নব্বই পার্সেন্ট ইদিকা পাল থাকার সম্ভাবনা বেশি, আর বাকি দশ পার্সেন্ট অর্থাৎ বরবাদ সিনেমার যে ডাইরেক্টর যে ডিরেকশন দেবে সেই বাকি দশ পার্সেন্ট জানিয়ে দেবে আপনাদেরকে। বিভিন্ন পাশ থেকে যেসব ফেক নিউজ চলছে আপনারা এসবে কান দেবেন না, সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করেন, খুব শীঘ্রই বরবাদ সিনেমার অ্যানাউন্সমেন্ট আসবে পরিচালক এবং প্রযোজক সংস্থা থেকে। তাই আপনারা এসব ভুয়া নিউজে কান না দিয়ে অপেক্ষা করুন।